শেষ যেখানে আসবে দক্ষিণ বাতাস, আকাশের বার্তা নিয়ে এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে তাদের অবাধ স্বাধীনতা। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে তাদের অবাধ স্বাধীনতা। একদিন দেখব আলো আঁধারের শেষ যেখানে, আসবেই দক্ষিণ বাতাস আকাশের বার্তা নিয়ে। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবেই তাদের অবাধ স্বাধীনতা। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবেই তাদের অবাধ স্বাধীনতা। সেখানে তোমার আমার কোনো কথা নেই, কথা নেই কোথাও থামা। ঠিক নেই ঘরের হদিশ, শুধু আছে পথ, কতদূর নেই তা জানা। দুঃখ নেই কিছু সেখানে, নেই সুখ খুঁজবার কোনো দায়। প্রয়োজন নেই কারো একা বসে ভাববার, একটু বাঁচার উপায়। কেঁদো না বন্ধু আমার, গাও গান নিয়ম ভাঙার। এ গানের শেষেই আছে ভোরের আকাশ। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবেই তাদের অবাধ স্বাধীনতা। গান সবাই। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। বলো না। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। লা লা লা। স্বাধীনতা। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দ্য শহর। চিৎকার করে গান গাইলাম, বেশ করলাম, বুঝেছেন? যারা দেখছেন শত্রুপক্ষ, যারা আমার তথাকথিত গোল গোল শিল্পীরা, দেখে নিন, এই দেখুন বুক আছে, গান গাওয়ার দম আছে। আমার পক্স হয়েছে, আমি ভীষণ অসুস্থ। আমি কদিন শয্যাশায়ী ছিলাম। আমার মুখ চোখ দেখে বুঝতে পারছেন, এবং আমার শরীর দেখাতে ইচ্ছে করছে না, কিন্তু ভরে আছি। তো একটা কথা আপনাদের বলার, RG KAR-এর বন্ধুরা যারা আছেন ওখানে দিন রাত যারা প্রতিবাদে সামিল রয়েছেন, যেসব বন্ধুরা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান যারা সেদিন দেখিয়ে দিয়েছেন বাংলাকে, যেসব মায়েরা, বোনেরা, বন্ধুরা, বান্ধবীরা, প্রেমিকারা সবাই যারা নেমেছিলেন সেদিন রাস্তায় 14 তারিখ, তাদের বলছি, মানুষকে দমিয়ে রাখা আর যাচ্ছে না, যাবে না। RG KAR-এর বন্ধু আজকে সকালবেলা আমাকে ফোন করেছিলেন, আমার প্রায় সন্তান সম একটি ছেলে, অনিন্দ্যদা তুমি আসবে? আমি বললাম আমি আসতে পারবো না ভাই, আমার এই অবস্থা, আমার অন্য কোনো অসুখ হলে আমি যদি যাওয়ার মতো অবস্থায় থাকতাম আমি অবশ্যই মিছিলে নামতাম। এবং আগামী তারিখ, আগামী 27 তারিখ যে মিছিল, তার সঙ্গে আমার সর্বান্তঃকরণে সমর্থন রয়েছে। Yes, yes and yes.
ইয়েস, ইচ্ছে ডানা মানে ন্যাকার গান না, বাংলা রক মানে মাথা ঝাঁকানো নয়, বুক ঝাঁকানো, বুক ঝাঁকানো। এগোন, এগোচ্ছি, এগোবো। বুঝতে পেরেছেন? যারা দেখছেন আমার এই তথাকথিত ন্যাকা চোখ শিল্পীদের, I hate you. শুনে নিন, I hate you. দুটো প্রোগ্রাম পাওয়ার জন্য যারা এদিক ওদিক চেটে বেড়ান, যারা চেটে বেড়ান, I hate them. তাতে আমাকে শো না দিলে আমার ঘ্যাঁচ কলা, আমার ক্যাচ কলা, আমি ডাল ভাত খেয়ে বেঁচে থাকা ছেলে। আমি ডাল ভাত খেয়ে বেঁচে থাকবো, তাও বুক চিতে থাকবো, শির দাঁড়া দিয়ে থাকবো। আমার বাপ মা আমাকে যে শিখিয়েছেন, ঈশ্বর আমাকে যে আশীর্বাদ দিয়েছেন, আমার বন্ধু বান্ধব, আমার শ্রোতারা এত বছর ধরে যারা আমাকে টিকিয়ে রেখেছেন, তারা আমাকে ঠিক টিকিয়ে রাখবেন। আমার কোনো মেডিক্লেম নেই। আমি অসুস্থ হয়ে পড়লে আমার শ্রোতারা 1 টাকা করে দেবেন, আমার 1 কোটি টাকার অপারেশন হয়ে যাবে, এটুকু আমি জানি। আমি ভয় পাওয়ার ছেলে নই। সুতরাং আবার গাইছি, পারলে গান গান, আর দম থাকলে বলুন অনিন্দ্য বোকা শিল্পী। অনিন্দ্য শিল্পী নয়, বেশ, আমি আপনাদের মতো এরকম কোট আনকোট শিল্পী হতে পারবো না। বুঝেছেন? একে ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবেই তাদের অবাধ স্বাধীনতা, সত্যি স্বাধীনতা। একে ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবেই তাদের অবাধ। উল্টো দিকে আপনারা বলুন, স্বাধীনতা। আর যেটাকে ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণের খবর, ধর্ষণের খবর করে আমাদের এই মিডিয়া গোল গোল ঘোরাচ্ছে, গোল গোল ঘোরাচ্ছে। ওরা কারা ছিল আপনারা জানেন না? ন্যাকাচো কারা ছিল? হ্যাঁ, যারা ভেঙেছে, ভাঙচুর করেছে, আপনারা জানেন না? চারজনকে এনে বসাতে হবে আপনাদের প্যানেলে, প্রত্যেকদিন কোট প্যান্ট পরে কতগুলো পুতুল, আপনারা পুতুল। বুঝেছেন? মানুষেরা আপনাদের নিতে পারছে না, নিতে পারছে না। আপনাদের লজ্জা করে না? আপনাদের বাড়ি থেকে আমি কত বড় বাড়ি চাই, কত বড় গাড়ি চাই, কত বড় এসি চাই, কত নারী চাই, কত খাবেন, হায়াতে গিয়ে কত খাবেন, কত বিনা পয়সায় স্কচ খাবেন, দু হাতে চার হাতে জাগলিং করে মদ নিয়ে এই বার বন্ধ হয়ে যাচ্ছে, টয়লেটে নিয়ে আসছি। এই দৃশ্য আমার চোখের সামনে দেখা। I hate you.
খবরদার আমাকে ডাকবেন না কোনো চ্যানেল, গিয়ে এরকম বল দেব। ভালো থাকবেন সবাই। R G Kar সঙ্গে আছি, সঙ্গে আছি, সঙ্গে আছি। এটা শুধু একটা ধর্ষণের খবর নয়, এটা যে কোনো মানুষ বিপন্ন আজ, নারী, পুরুষ, বৃদ্ধ, বৃদ্ধা, বাচ্চা, 4 বছরের বাচ্চাও নিরাপদ নয় আমাদের এই রাজ্যে। জাগুন, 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 জাগুন। আর চটি চাটবেন না, পা চাটবেন না। আর এই দল ওই দল, এইখান থেকে এই ডালে ছিলেন, ওই ডালে লাফিয়ে গেলেন, নির্লজ্জ বেহায়া। আপনারা কবিতা বলেন আবার। কবে একটা পুরস্কার পাবেন তার জন্য লম্বা পাঞ্জাবি পরে সারাদিন গিয়ে হাত জোড় করে দাঁড়িয়ে রয়েছেন। আপনাদের কবিতায় থুতু ফেলি, আপনাদের গানের, আপনাদের বিপ্লবের গানে থুতু ফেলি আমি, বুঝেছেন? থুতু ফেলি, থুতু ফেলি, থুতু ফেলি, থু। শেয়ার করবেন, আমাকে মেরে দেবেন তো বেশ করবেন, দাঁড় তৈরি আছি, মারুন এসে আমাকে, মেরে ফেলুন। এই জীবনের থেকে মরে যাওয়া ভালো। আপনিও মরবেন, আপনি অমর নন, এবং পচে মরবেন, সেই দিন কেউ থাকবে না। রাখলাম, নমস্কার।